নমস্কার, আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে টিডি অ্যাকাউন্ট। তো টিডি অ্যাকাউন্ট নিয়ে আলোচনা করার সময় আমাদেরকে যেটা প্রথমে ইয়ে করতে হবে যে টিডি অ্যাকাউন্টটা কী। টিডি অ্যাকাউন্টটা হলো যে আপনার টাকা যদি ফিক্সড করতে চান সেই ক্ষেত্রে কিন্তু এই অ্যাকাউন্টটার প্রয়োজন হয়। অর্থাৎ আপনি ভাবলেন যে আমার কাছে কিছু টাকা আছে, দশ হাজার হোক, কুড়ি হাজার হোক, পাঁচ হাজার হোক, এক হাজার হোক, আমি সেটাকে ফিক্সড করতে চাই। এবং ফিক্সড করাটা এক বছর, পাঁচ বছর, তিন বছর, ঠিক আছে, এগুলোর জন্য আপনি করতে পারেন। তো এখানে টিডি মানে হচ্ছে টাইম ডিপোজিট, অর্থাৎ একটা নির্দিষ্ট সময়ের জন্য আমানতটাকে রেখে দাও। তো এটা আমার অফিসিয়াল ওয়েবসাইট পোস্ট অফিসের, সেখান থেকে দেখাচ্ছি। তো interest payable annually but calculated quarterly. প্রথমেই যেটা দেখতে হবে যে ইন্টারেস্ট, যেটা আমাদের ইন্টারেস্ট থাকে টিডির ক্ষেত্রে, অর্থাৎ ফিক্সড অ্যামাউন্ট যেটাকে বলবেন, সেটার উপর যে ইন্টারেস্টটা থাকে সেটা আপনি প্রতি বছর পাবেন, যে ডেটে খুলেছেন সেই ডেটেই পাবেন, কিন্তু অ্যামাউন্টটা চক্রবৃদ্ধি হারে সুদ পাবেন কোয়ার্টারলি হিসাবে, অর্থাৎ প্রতি তিন মাস অন্তর অন্তর সুদটা ক্যালকুলেশন হবে, কিন্তু সুদটা পাবেন বছরে একবারই, মোট যে সুদটা হচ্ছে সেই টাকাটার উপর। এবং এইভাবে যদি দু বছরের জন্য করেন তাহলে দু বছরে প্রথম বছরে সুদ পেলেন, সেকেন্ড বছরের সুদ প্লাস টাকা একসঙ্গে পেয়ে যাবেন। পাঁচ বছর করলে প্রতি বছর আপনি সুদটা পেয়ে যাবেন এবং পাঁচ বছরের বেলায় আসলটা আসল প্লাস সুদ একসঙ্গে পেয়ে যাবেন, ঠিক আছে। অর্থাৎ একবারে টাকাটার যে সুদটা সেটা পাবেন না, প্রতি বছরই আপনি পেয়ে যাবেন সেই সুদটা, ঠিক আছে। এরপরে যেটা কথা হচ্ছে যে এটা কিভাবে খুলতে হয়, এটা যে কোনো পোস্ট অফিসে গেলেই আপনাকে ফর্ম আছে, ফর্ম ফিল আপ করে দেবেন, সেক্ষেত্রে খোলা যাবে। এবং এর কোনো লিমিট নাই, অর্থাৎ আপনি মিনিমাম হাজার টাকা থেকে ফিক্সড করা যায়, হাজার টাকার পরে কিন্তু একশো টাকার মাল্টিপেলে আপনি যতটা পারেন ততটাই কিন্তু আপনি ফিক্সড করতে পারেন, অর্থাৎ দশ লাখ, পনেরো লাখ, কুড়ি লাখ যত পারবেন আপনি ফিক্সড করতে পারেন। আচ্ছা, এখানে ইন্টারেস্ট রেট কেমন? আমাদের এক এক দু হাজার তেইশ থেকে একত্রিশ বারো দু হাজার তেইশ, অর্থাৎ এই বছরের শেষ পর্যন্ত ইন্টারেস্ট রেটটা যাচ্ছে, সেটা হচ্ছে ফার্স্ট এক বছরের জন্য ফিক্সড করলে সিক্স পয়েন্ট নাইন পার্সেন্ট, দু বছরের জন্য ফিক্সড করলে সেভেন পয়েন্ট জিরো পার্সেন্ট, তিন বছরের জন্য ফিক্সড করলে সেভেন পয়েন্ট জিরো পার্সেন্ট, এবং ফোর্থ ইয়ারের জন্য কোনো আমাদের যে টিডি হয় না, একবারে পাঁচ বছরের জন্য, পাঁচ বছরের জন্য ফিক্সড করেন তাহলে আমার ইন্টারেস্ট রেট হচ্ছে সবথেকে বেশি সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, ঠিক আছে। এগুলো কিন্তু অ্যানুয়ালি হিসাবে এই রেটগুলো দেওয়া আছে, এগুলো থেকে একটু বেশি পাবেন, তার কারণ হচ্ছে যেহেতু ইন্টারেস্টটা কোয়ার্টারলি ক্যালকুলেটেড হবে, ঠিক আছে। এবার নেক্সট কথায় আসি, সেটা হচ্ছে যে কারা এই অ্যাকাউন্ট খুলতে পারে। যাদের আঠারো বছর হয়ে গেছে এমন কোনো ছেলে বা মেয়ে, তাদের আধার কার্ড এবং প্যান কার্ডের এক কপি করে নিয়ে গেলেই হবে, এবং কিছু কপি ফটো, দু তিন কপি ফটো লাগে।
সেগুলো থেকে গিয়ে আপনি আপনার গ্রামের পোস্ট অফিসেও খুলতে পারেন। গ্রামের পোস্ট অফিসের লিমিট হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকার পরে আপনাকে অতগুলো বই করতে হবে, যদি আপনি দু লাখ টাকার করতে চান তাহলে পঞ্চাশ হাজার টাকা মোট যতগুলো নাম্বার বই হবে অতগুলো নাম্বার বই হবে। কিন্তু আপনি যদি সাব অফিসে খোলেন সেক্ষেত্রে কিন্তু পোস্ট অফিসের যেগুলো সাব অফিস আছে, অর্থাৎ আপনার দেখবেন মফস্বল এলাকায় কি শহর এলাকায়, সেখানে আপনি একবারই দু লাখ আড়াই লাখ টাকা করতে পারেন। কিন্তু এখানে করলে পঞ্চাশ হাজার টাকা করে করে বইটাকে ভাঙতে হবে আর কি, ঠিক আছে? এটা হচ্ছে কথা। এরপর হচ্ছে যে কে খুলতে পারে, একজন আঠেরো বছরের যে কোনো পুরুষ বা মহিলা। জয়েন্ট অ্যাকাউন্ট নামে খুলতে পারেন, আপনার স্ত্রীর সঙ্গে, মায়ের সঙ্গে, বাবার সঙ্গে, যার সঙ্গে খুলতে পারেন। জয়েন্ট এবি করা যায়, মানে ধরুন আমি অপারেট করব, আমার পরে যদি আমার কিছু হয়ে যায় আমার অবর্তমানে সে পাবে, অথবা আমরা দুজনেই অপারেট করব, এরকমভাবে দু ধরনের জয়েন্ট হয়, ঠিক আছে? তারপরে হচ্ছে গার্জেন মাইনরের অন বিহাফ মাইনর এবং guardian on behalf of unsound unsound মানে হচ্ছে কারো যদি কী বলবো আপনার যদি মানসিকভাবে ভারসাম্যহীন কেউ থাকে তাদের নামে খুলতে পারেন, এগুলো কিন্তু খোলা যায়। তো আজকে আমরা এটাই নিয়ে আলোচনা করলাম যে টিডি অ্যাকাউন্টে কি, অর্থাৎ একটা ফিক্সড ডিপোজিট যেটাকে বলে, এবং তার মিনিমাম ডিপোজিট হচ্ছে হাজার, ম্যাক্সিমামের কোনো লিমিট নেই, এবং এখানে টাকাটা রাখতে হয় একশো মাল্টিপেলে। এবং এখন যে ইন্টারেস্ট রেট চলছে সেটা হচ্ছে ফার্স্ট ইয়ারের ক্ষেত্রে six point nine, second year T D করলে মানে দু বছরের জন্য ফিক্সড রাখলে সেভেন পয়েন্ট জিরো, তিন বছরের জন্য রাখলে সেভেন পয়েন্ট জিরো এবং পাঁচ বছরের জন্য রাখলে সেভেন পয়েন্ট ফাইভ। এবং কারা করতে পারবে এই সম্বন্ধে জানলাম। পরের ভিডিওতে আমরা জানবো যে এই ডিপোজিট এবং তার ম্যাচুরিটি এক্সটেনশন, এই ভিডিওগুলো এটা আমরা পরের ভিডিওতে জানবো। Thank you.